আরজিকর হাসপাতালের চিকিৎসকের রহস্য মৃ*ত্যু, তীব্র চাঞ্চল্য, শোরগোল। মৃত চিকিৎসকের নাম শুভজিৎ আচার্য। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত ছিলেন তিনি। জানা গিয়েছে, মৃত চিকিৎসক উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের শিশির কুঞ্জের বাসিন্দা ছিলেন। এদিন শুভজিৎ আচার্যের কাকা সুভাষচন্দ্র ঘোষ জানান,
দেখুন, কীভাবে ঘটানো হচ্ছে এটা আমাদেরও অজ্ঞাত, আমরাও বুঝতে পারছি না কীভাবে ঘটেছে। এখন সেটা তো বিচার্য বিষয়, আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের কাছ থেকে এই যেটুকু জানি, ওইরকম ছেলে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা বিশ্বাস করতে পারছি না।
উনি কোথায় থাকতেন?
উনি থাকতেন মধ্যমগ্রাম,
কোথায় কর্মরত ছিলেন?
শিশির
শিশিরকুঞ্জে থাকতেন, উনি আরজি করে কর্মরত ছিলেন।
হ্যাঁ, কি কোনো
ওনার স্বাভাবিক জীবনযাত্রা কেমন ছিল?
স্বাভাবিক আর স্বাভাবিক ছিল, কোনো অস্বাভাবিকতা কিছু ছিল না। এবং স্বাভাবিক বলতে কি, আরও মানে যাওয়ার পথে বসিরহাটে বা এখানে যেখানে চেম্বার করতো, রাত বিরাত যখন কেউ ফোন করতো বা কোনো কিছু, সব কিছুতে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিত।
কর্মক্ষেত্রে কোনো চাপ বা কিছু?
না, কর্মক্ষেত্রে চাপ যে সময় ছিল সে সময়টা ওভারকাম হয়ে গেছে, এখন কোনো কর্মক্ষেত্রে চাপ নাই। আরজিকরের ঘটনার পরে একটু চাপে ছিল, তারপরে কোনো চাপ নেই।
পাশাপাশি তার বাবা শ্যামল কুমার আচার্য জানায়।
জুনিয়রেরা তো জুনিয়ররা তো ডিউটি করতো না, যে ওরা সিনিয়র ছিল, ডিউটির চাপটা ছিল, অন্য চাপ কিছু না।
হ্যাঁ, আপনার সাথে কালকে কথা হয়েছিল?
হ্যাঁ, আমার সঙ্গে গতকালও কথা হয়েছে ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে।
কখন কথা হয়েছিল? কি তখন কোনো কিছু অস্বাভাবিক বুঝতে পেরেছেন?
না না না, আমাকে ফোন করলে বাবা কেমন আছে কী আমার একটা সমস্যা, ওষুধটা বলে দিল, এই এই ব্যাপার, তুমি তাহলে ওই ওষুধটা বন্ধ করে এই ওষুধটা খাও।
বাড়িতে কে কে থাকতো ওনার সাথে?
আমার বাড়িতে ও আমার শুধু বৌমা আর হচ্ছে ওই আমার ছেলে।
ওনার উনি উনি ওনার
হ্যাঁ, না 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 না, পারিবারিক কোনো সমস্যা ছিল না।
পারিবারিক কোনো সমস্যা ছিল?
কি কারণে মৃত্যু সেটা আপনারা বুঝতে পারছেন?
শোনা যাচ্ছে যে
না না, কিছুই বুঝতে আমরা তো মানে কেউ বুঝতে পারছে না, আমরা মানে আশ্চর্য হয়ে যাচ্ছি এরকম একটা ঘটনা ঘটালো কী করে।
মানে কিভাবে হয়েছে সেটা কি শুনলেন আপনি?
হ্যাঁ, কে কে না কিছুই বুঝতে পারছি না আমরা, কোনো মানে অজ্ঞাত, মানে কেন যে করলো আমরা কিছুই বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে, কি এর পেছনে অন্য কোনো রহস্য আছে নাকি?
না, আমার কোনো আমাদের কোনো ধারণা নেই, আমাদের কোনো মনে হচ্ছে না যে রহস্য আছে কিচ্ছু সব
কি মনে হয় কি উনি এই সময় এই কাজ করতে পারেন?
কোনো মানসিক দিক দিয়ে কোনো চাপ হোক যা কিছু তো একটা নিশ্চয়ই ছিল, নাহলে মানুষ সুইসাইড করে, নিশ্চয়ই তো কিছু একটা ছিল, সেটা তো ভগবান জানে এখন, আর কেউ জানে না।
আপনারা তদন্ত চাইছেন?
হ্যাঁ,
আপনারা তদন্ত চাইছেন তো যে পুলিশ তদন্ত করুক?
না না না, ও দরকার নেই।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।